অছিনপুর গ্রামে একজন মেধাবী ছেলে রিমন আর গ্রামের চেয়ারম্যানের মেয়ে নায়না। তাদের গল্প অন্যরকম। রিমনের প্রতিভা আর সততা সকলের চোখে আলোকিত, কিন্তু নায়নার অহংকার তাকে অন্যরকম চ্যালেঞ্জ তৈরি করতে বাধ্য করে। নায়না কৌশলে রিমনকে অপমান করতে চায়, তাকে পরীক্ষায় ব্যর্থ করতে চায়, কিন্তু ভাগ্যের নির্মল খেলা তাকে ফাঁস করতে শুরু করে। নায়না তার ছদ্ম কৌশল ফেলায়, বন্ধুত্বের আড়ালে রিমনের পাশে আসে, কিন্তু পেছনে ধীরে ধীরে চক্রান্ত জটিল হয়ে ওঠে। রিমনের সততা তাকে ধীরে ধীরে বুঝতে সাহায্য করে যে মানুষকে সে ফাঁদে ফেলতে চেয়েছিল সেই মানুষই হয় তার পরবর্তী শিক্ষা এবং সম্ভাব্য প্রেমের উৎস। চোখ না ফেলে ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে কিভাবে রিমনের ধৈর্য, প্রতিভা এবং নায়নার কৌশল একে অপরের বিরুদ্ধে খেলা খায়। এই গল্পে সাসপেন্স, প্রেম, অহংকার এবং আনএক্সপেক্টেড টুইস্টস মিশে আছে, যা আপনাকে আটকে রাখবে শুরু থেকে শেষ পর্যন্ত। অচিনপুর গ্রামের ধুলোমাখা পথের এক পাশে ছোট্ট কুঁড়ে ঘরে বড় হচ্ছিল রিমন, গ্রামের সেই ছেলেটি যাকে সবাই জানত পড়াশোনায় মেধাবী। বইপত্রের প্রতি তার আগ্রহ অন্যরকম, আর সে সবসময় তার স্বপ্ন পূরণের পথে অটল। কিন্তু গ্রামের সেই শীর্ষ চেয়ারম্যানের মেয়ে নায়না ছিল অন্যরকম। পড়াশোনায় তেমন ভালো না হলেও নিজের অদ্ভুত চতুরতা আর কৌশলে সে সবাইকে আঘাত করতে জানত। নায়নার টার্গেট একটাই, রিমনকে প্রেমের জালে ফাঁসিয়ে তাকে পরীক্ষায় ব্যর্থ করা। তার কৌশল ছিল সাবধানী, ধাপে ধাপে। গ্রামের সবাই জানত চেয়ারম্যান একজন দরদি ব্যক্তি, কিন্তু নায়নার নিজের অহংকার আর মায়াবী চোখে সে চেয়ারম্যানকে যেন নিয়ন্ত্রণে রাখত। রিমনের প্রতি তার আগ্রহ শুরু হয় মজা খেলার মতো, কিন্তু ধীরে ধীরে তা হয় বিপজ্জনক। প্রথম দিকে নায়না রিমনের সঙ্গে বন্ধুত্বের ছদ্মবেশে ঘনিষ্ঠ হয়। সে তাকে সাহায্য করার মতো ভঙ্গি দেখায়, কিন্তু পেছনে সব সময় পরিকল্পনা। পরীক্ষার দিনগুলোতে সে সাটেলভাবে রিমনের উত্তরপত্রে ক্ষতিকর জিনিস যোগ করতে থাকে। গ্রামের মধ্যে হুইসপার শুরু হয়, কিন্তু কেউ ঠিক বুঝতে পারে না কি ঘটছে। রিমন বুঝতে পারছিল না কেন তার পড়াশোনায় হঠাৎ সমস্যা হচ্ছে। সে হতাশ হয়ে যাচ্ছিল, অথচ তার পরিবার, গ্রামের সাধারণ মানুষ, চেয়ারম্যান তাকেই সর্বদা শ্রদ্ধা করত। রিমনের হৃদয় আহত হলেও সে কখনো হাল ছাড়তে চায়নি।
একদিন নায়না তার অহংকারের শীর্ষে পৌঁছায়। সে চেয়ারম্যানের অনুমতি নিয়ে রিমনকে গ্রাম ছেড়ে পড়াশোনার জন্য অন্য জায়গায় পাঠানোর পরিকল্পনা করে। চেয়ারম্যান কিছুটা অজানাই বিশ্বাস করলেন, কারণ নায়না ছিলেন তার মেয়ের কথা শুনতে অভ্যস্ত। কিন্তু ভাগ্যের বিচিত্র খেলায় রিমনের পরিশ্রম এবং সততার কারণে নায়না নিজেই ধীরে ধীরে ফাঁস হতে শুরু করে। গ্রামের উৎসবে, যেখানে চেয়ারম্যানের বসন্ত উৎসব হচ্ছিল, নায়না রিমনের জন্য সাজানো একটি ফাঁদে আটকা পড়ে। সে বোঝে তার অহংকার আর চতুরতা তাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। রিমন, যাকে সে ফাঁদে ফেলতে চেয়েছিল, সেই সময় তাকে বাঁচায়। গ্রামের মানুষ অবাক। চেয়ারম্যানের চোখে মেয়ের শিক্ষণীয় ব্যর্থতা স্পষ্ট। এরপর গল্পের মোড় ঘোরে। নায়না তার ভুল বুঝতে শুরু করে। রিমনের প্রতি তার অনুভূতি কেবল আকর্ষণ নয়, সত্যিকারের প্রেমে পরিণত হয়। রিমনের দয়া এবং সততা তাকে শিক্ষা দেয়, প্রেম কোনো কৌশল নয়, কোনো প্রমাণ নয়, প্রেম হল বিশ্বাস এবং সহানুভূতি। রিমন নতুন স্কুলে পৌঁছেছে। তার মন এখনও অচিনপুরের স্মৃতিতে ডুবে আছে। কিন্তু নায়না, সে কখনো ভেবেই থামে না। সে জানে রিমনের সততা আর প্রতিভা তাকে সঠিক পথে এগোতে বাধা দিচ্ছে। তাই সে নতুন কৌশল ভাবতে শুরু করে। নায়না রিমনের নিকট বন্ধুত্বের ছদ্মবেশে আসে। সে তার পাশে বসে হাসি হেসে তাকে উৎসাহ দেয়, তুমি এবার কি পরীক্ষা ভালো করবে? নায়নার এই মিষ্টি কণ্ঠে রিমন অনায়াসে বিশ্বাস করে। কিন্তু পেছনে সে সাটলভাবে রিমনের study material, exam time table, এমনকি বন্ধুদের সঙ্গে তার সম্পর্কেও ধীরে ধীরে ইন্টারফিয়ারেন্স করতে থাকে। গ্রামের লোকেরা এখনও জানে না নায়না এক ধরনের শ্যাডো গেম খেলছে। স্কুলের শিক্ষকরা বিস্মিত। রিমন আগে যেমন সব পরীক্ষায় উত্তীর্ণ হতো, এবার সে হঠাৎ অ্যাভারেজ মার্ক পাচ্ছে। রিমন নিজেও হতভম্ব। সে বুঝতে পারছে না কেন তার নিজের কঠোর পরিশ্রমেও ফল আসে না। একদিন রাতের এক অবসরে রিমন লাইব্রেরিতে একান্তে বসে পড়াশোনা করছে। হঠাৎ লক্ষ্য করল তার বইয়ের পাতা খোলা নেই, কয়েকটি গুরুত্বপূর্ণ নোট মিলছে না। তার চোখে সন্দেহ জাগে। সে বুঝতে শুরু করে, এই কারো চক্রান্ত, কেউ চাইছে আমাকে ব্যর্থ করতে। অন্যদিকে নায়না নিজের অহংকারে আরও উচ্চকণ্ঠ হয়ে ওঠে। সে বিশ্বাস করে এইবার সে রিমনকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারবে। কিন্তু ভাগ্য তার সঙ্গে অন্যরকম খেলায় মগ্ন। রিমনের প্রতিভা এবং সততার কারণে নায়নার কৌশল একের পর এক ফাঁস হতে শুরু করে। এক বিকেল গ্রাম চত্বরে নায়না রিমনের সামনে তার খেলা চালু রাখার চেষ্টা করে। কিন্তু রিমন, যিনি জানে কাউকে অপমান বা ঠকানো উচিত নয়, সে ধীরে ধীরে নায়নার ছদ্মনিষ্ঠা ধরতে শুরু করে।
নায়না আতঙ্কিত। প্রথমবারের মতো সে বুঝল যে মানুষকে সে ফাঁদে ফেলতে চেয়েছিল, সেই মানুষই তাকে ধীরে ধীরে পার্থক্য বোঝাচ্ছে। রিমনের চোখে আছে গভীর সততা, আর নায়নার চোখে ধীরে ধীরে আসে অনিশ্চয়তা। গ্রামের আকাশ সন্ধ্যার আলো ফেটে পড়ছে, যেন তাদের মধ্যে তৈরি টেনশন আরও বাড়ছে। শেষ মুহূর্তে নায়নার মন ভেঙে যায়। সে বুঝতে পারে যে মানুষকে সে অপমান করতে চেয়েছিল, তার মহান চরিত্র তাকে ফাঁস করছে। কিন্তু এই ফাঁসের মধ্যে লুকিয়ে আছে রোমান্টিক আকর্ষণও। গ্রামের রাত নীরব, কিন্তু সাসপেন্স থেমে নেই। এখন প্রশ্ন রইল, নায়না কি সত্যি পরিবর্তিত হবে, নাকি তার অহংকারই তাকে শেষ করবে? এই গল্পের পার্ট 2 দেখতে লাইক করো, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর বেল সাবস্ক্রাইব করে পাশে থেকো Shaharon TV Gopon Fad চ্যানেলের সঙ্গে, কারণ এখানেই লুকিয়ে আছে প্রতিটি রহস্যের পেছনের সত্য।